রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবতগীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা চতুর্থ অধ্যায়ের 37 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। যথৈধাংসি সমিদ্ধগ্নির্ভৎসাৎ কুরুতে অর্জুন, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। অর্থাৎ হে অর্জুন, প্রচলিত অগ্নি যেমন ইন্ধনসমূহকে সম্পূর্ণভাবে ভস্মীভূত করে, জ্ঞানরূপ অগ্নি তেমনই কর্মসমূহকে সম্পূর্ণভাবে ভস্মীভূত করে দেয়। ব্যাখ্যা: আগের শ্লোকে ভগবান জ্ঞানরূপী নৌকার সাহায্যে পাপ সমুদ্র পার হওয়ার কথা বলেছিলেন। তাতে একটি প্রশ্ন উঠতে পারে যে পাপ সমুদ্র তো শেষ পর্যন্ত থেকেই যায়, সেটির কি হয়? তাই ভগবান অন্য আরেকটি উদাহরণ দিয়ে জানিয়েছেন, প্রজ্বলিত অগ্নি যেমন সমস্ত কাষ্ঠ ইত্যাদি ইন্ধনকে সম্পূর্ণভাবে ভস্ম করে, তার আর কোনো অবশেষ থাকে না, তেমনি জ্ঞানরূপ অগ্নি সমস্ত পাপকে এমনভাবে ভস্ম করে যে তার কিছুই অবশিষ্ট থাকে না। অগ্নি যেমন কাঠকে ভস্ম করে দেয়, তেমনি তত্ত্বজ্ঞানরূপ অগ্নি সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মান এই তিন কর্মকেই ভস্মীভূত করে দেয়। যেমন অগ্নিতে কাঠের আর কিছুই অবশিষ্ট থাকে না, তেমনি তত্ত্বজ্ঞান হলে সমস্ত কর্ম আপনি বিনষ্ট হয়ে যায়। তাৎপর্য হলো এই যে জ্ঞান হলে কর্ম থেকে এবং জগৎ সংসার থেকে সম্পর্ক সর্বতোভাবে বিচ্ছিন্ন হয়। সম্পর্ক বিচ্ছিন্ন হলে জগতের স্বতন্ত্র অস্তিত্ব অনুভব হয় না। প্রকৃতপক্ষে এক পরমাত্মা তত্ত্বই শেষ পর্যন্ত বিদ্যমান হয়ে থাকে। বাস্তবে ক্রিয়ামাত্রই প্রকৃতি দ্বারা সংগঠিত হয়। সেই ক্রিয়াগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে সেটি কর্ম হয়। শিরা উপশিরায় রক্ত প্রবাহিত হওয়া, শরীরের বাল্য অবস্থা থেকে যুব অবস্থা প্রাপ্তি, শ্বাস প্রশ্বাস নেওয়া, খাদ্য হজম হওয়া ইত্যাদি ক্রিয়া যে সমষ্টি দ্বারা খাদ্য হজম হওয়া ইত্যাদি ক্রিয়া যে সমষ্টি প্রকৃতির দ্বারা সংগঠিত হয়, সেই প্রকৃতির দ্বারাই খাওয়া দাওয়া, চলা বসা, দেখা, কথা বলা ইত্যাদি ক্রিয়াও হয়। কিন্তু মানুষ অজ্ঞানতাবশত ওই ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে, অর্থাৎ নিজেকে ওই ক্রিয়াগুলির কর্তা বলে ভেবে নেয়। তাতেই এই ক্রিয়াগুলির কর্ম রূপ ধারণ করে মানুষকে আবদ্ধ করে।
এইরূপ মেনে নেওয়া সম্বন্ধ দ্বারাই ক্রিয়াগুলি কর্ম হয়ে যায়। তত্ত্বজ্ঞান হলে বহু জন্মের সঞ্চিত কর্ম সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, কারণ সকল সঞ্চিত কর্মই অজ্ঞানকে আশ্রয় করে থাকে। সুতরাং জ্ঞান লাভ হলেই এগুলি নষ্ট হয়ে যায়। তত্ত্বজ্ঞান হলে কর্তৃত্ব অভিমান আর থাকে না, তখন সমস্ত ক্রিয়মান কর্ম অকর্ম হয়ে যায়, অর্থাৎ ফলদায়ক হয় না। প্রারব্ধ কর্মের ফলগুলি শরীর যতক্ষণ থাকে ততক্ষণ থাকলেও জ্ঞানী ব্যক্তিদের ওপর তার প্রভাব পড়ে না, কারণ তত্ত্বজ্ঞান হলে ভোক্তৃত্ব থাকে না। অতএব অনুকূল বা প্রতিকূল পরিস্থিতি উপস্থিতি হলে তিনি সুখী বা দুঃখী হন না। এইরূপ তত্ত্বজ্ঞান হলে সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মান তিন কর্মের সঙ্গে কিছুমাত্র সম্পর্ক থাকে না। কর্মের সঙ্গে সম্পর্ক না থাকায় কর্ম থাকে না, ভস্ম থেকে যায়, অর্থাৎ সমস্ত কর্মই অকর্মে পরিণত হয়। রাধে রাধে।